সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন একটি তথ্য দিব যা চোদ্দোশো বছর ধরে আপনারা মিথ্যা জেনে আসছেন মোল্লাদের কাছ থেকে। সেটি হচ্ছে নামাজ বেহেশতের চাবি। এই নামাজ যদি আপনি না পড়েন, সঠিক সময়ে যদি আদায় না করেন, তাহলে শুনবেন যে দুই লক্ষ অষ্টআশি বছর তাকে আল্লাহ জাহান্নামে পোড়াবে। তো এক আপনারা যদি যারা এই সমস্ত কথা বলে হাদিসের নাম দিয়ে, তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে আপনার আপনাদের জীবনে কি আপনারা এক ওয়াক্ত নামাজও কাজা করেননি, তখন কিন্তু তারা এটি বলতে পারবে না। কারণ প্রত্যেকটা মানুষেরই এক ওয়াক্ত না এক ওয়াক্ত নামাজ তারা কাজা করেছে। কিন্তু তারা যে বলছে দুই লক্ষ অষ্টআশি বছর এক ওয়াক্ত নামাজ কাজা করলে তাকে জাহান্নামে আল্লাহ পোড়াবে, তাহলে সেই হাদিস অনুযায়ী তাহলে প্রত্যেকটি মানুষ এক ওয়াক্ত না এক ওয়াক্ত নামাজ তো কাজা করেছে। তাহলে প্রত্যেকটি মানুষকে আল্লাহ দুই লক্ষ অষ্টআশি বছর জাহান্নামের আগুনে পোড়ানোর পর তাদেরকে কি জাহান্নামে জান্নাতে দিবে? আর নামাজ যে বেহেশতের চাবি, এটি আপনারা বলছেন, কোরআনে কি এই ধরনের কোনো আয়াত আছে? তাহলে এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে জান্নাতে যাওয়ার কাজ কি? আমরা অনেকেই জানি না। যদি আপনারা দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত পড়েন, দুই নম্বর সূরা আল বাকারার বিরাশি নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন আল্লাহ কি চমৎকারভাবে বলেছে যে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন, আর তারা সেখানে অনন্তকাল থাকবে। তাহলে জান্নাতে যাওয়ার শর্ত হচ্ছে আপনাকে ঈমান আনতে হবে, আর কি করতে হবে? সৎকর্ম করতে হবে। তাহলে যদি আপনারা এই দুটি কাজ করেন তাহলে একদম নিশ্চিত আপনারা জান্নাতে চলে যাবেন। এটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কারণ আল্লাহর আয়াত আর জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ দিবেন আপনাকে জান্নাত। আর আল্লাহ কোন কোন কাজ করলে, কিসের উপর ঈমান নিয়ে আসলে জান্নাত তাকে দিয়ে দিবেন, সেটি আয়াত নাজিল করে একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। কিন্তু মোল্লারা সেটি মানে না। মোল্লারা সেটি না মেনে তারা বলে বেড়াচ্ছে হচ্ছে নামাজ বেহেশতের চাবি, আল্লাহর উপর মিথ্যাচার, রাসূলের উপর মিথ্যাচার। আল্লাহ রাসূল কি আর আল্লাহর আয়াতের বিপক্ষে গিয়ে এই ধরনের কোনো ফতোয়া দিতে পারে? অথচ ফতোয়ার মালিক, বিধান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনারা যদি সূরা নিসার একশো ছিয়াত্তর নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে লোকেরা তোমাকে ফতোয়া সম্পর্কে জিজ্ঞাসা করছে, বলে দাও সমস্ত ফতোয়া দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, বিধান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সূরা ইউসুফ বারো নম্বর সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আপনি খুলে দেখুন যে বিধান দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ। তাহলে যে জান্নাতের মালিক সে বলে দিচ্ছে কোন কোন কাজ করলে, সৎকর্ম করলে এবং ঈমান নিয়ে আসলে তাকে আল্লাহ জান্নাত দেবেন। কিন্তু আপনারা সেটি মানেন না। না মেনে আপনারা বলছেন নামাজ বেহেশতের চাবি। আরে ভাই, কোরআনে যত জায়গা সালাতের কথা এসেছে কোনো জায়গাতে আপনি পাবেন না যে সালাত যদি সে নিয়মিত খুব নিষ্ঠার সাথে একনিষ্ঠভাবে নামাজ পড়ে তাহলে তার জন্য জান্নাত কনফার্ম, আর না পড়লে তার জন্য দোজখ প্রস্তুত করে রেখেছে। এই ধরনের কোনো আয়াত আপনি আল কোরআনে পাবেন না। তো আমার কথা হয়তো বা আপনার বিশ্বাস হচ্ছে না, তো আপনি যদি আমির হামজা ওয়াজ শোনেন তো এই নামাজ যে বেহেশতের চাবি নয় সে আমির হামজাও বলেছে, তো তার বক্তব্য আপনি শুনুন। এখন কিন্তু আমির হামজা বলছে যে নামাজ বেহেশতের চাবি নয়, আল কোরআনের আমি কোথাও পাইনি। তাহলে কোরআনের কথাও যদি না থাকে তা রাসূল কিভাবে বলতে পারে? আর আপনি কি মানবেন? সেটি যদি আপনি সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে আপনি আল্লাহর ওহী ছাড়া আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে এর বাইরে আপনি অন্য কিছু অনুসরণ করতে পারবেন না। আর যদি একুশ নম্বর সূরা আম্বিয়ার দশ নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে আমি তোমাদের প্রতি একটি কিতাব নাজিল করেছি, এতে তোমাদের জন্য উপদেশ আছে, তোমরা কি বোঝো না?
তাহলে আপনি যদি বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন, আর যদি না বোঝেন তাহলে আপনাকে সারা জীবন আপনার মৃত্যু পর্যন্ত আমি বোঝাতে পারবো না। তো সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যা তাদের সামনে তেলাওয়াত করা হয়? অতএব এটি বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আছে উপদেশ ও অনুগ্রহ। এই আয়াতগুলো থেকে প্রমাণ হয় কোরআন যথেষ্ট, আর আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তাই মানতে হবে, এর বাইরে অন্য কিছু আপনি মানতে পারবেন না। তো আপনি যদি সূরা নাহাল পড়েন, এই সূরা নাহালের একান্ন নম্বর আয়াতে পাবেন আল্লাহ বলেন যে তোমরা দুই ইলাহা গ্রহণ করো না, অর্থাৎ তোমরা দুই উপাস্য বা দুই বিধানদাতা গ্রহণ করো না। এখন আপনি যদি দুই বিধানদাতা গ্রহণ করেন আপনি হবেন মুশরিক, আপনি হবেন জাহান্নামী, যা সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আপনার জন্য জান্নাত হারাম। আর আপনি যদি আমল করে থাকেন তাহলে সেই আমল ব্যর্থ হয়ে যাবে, আপনি জাহান্নামে চলে যাবেন। উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত, সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের উনচল্লিশ নম্বর আয়াত। আর আল্লাহ আপনাকে শিরক করলে কখনো মাফ করবে না। চার নম্বর সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত, চার নম্বর সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াত। তো ইসলামের নামে আপনি এত বড় মিথ্যাচার, এত বড় মিথ্যা কথা, নবীর মৃত্যুর পর থেকে আপনারা মানুষদেরকে বলে যাচ্ছেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি। একটু চিন্তা করে দেখুন আপনি কার নামে মিথ্যা কথা বলছেন। যদি চিন্তা করে দেখতে পারেন তাহলে হয়তো আপনি পরিবর্তন হতে পারবেন, তাছাড়া আপনি পরিবর্তন হতে পারবেন না। তারা নামাজ বেহেশতের চাবি কথা বলে বলে কোরআনের এই আয়াতগুলোকে তারা গোপন করে রেখেছে।